আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা একেবারে হচ্ছে ঈদ 2025-এর কিছু একদম হচ্ছে লাক্সারি থ্রি পিস নিয়ে এসেছি, আনস্টিচ, একদম হচ্ছে হোলসেল অফারে যাবে, ঠিক আছে, হোলসেল অফারে যাবে। আর এত গর্জিয়াস ড্রেস এত চিপ প্রাইসে এই প্রথম কিন্তু দিচ্ছে আপনাদেরকে ফয়সাল ভাই ওয়ান ইয়ার্স থেকে। আর আমরা আছি ওয়ান ইয়ার্সের নতুন শাখায়। ওয়ান ইয়ার্সের কিন্তু আরেকটা শোরুম ওপেন হয়েছে 1/61 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুটো নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ফেয়ার্স দেখেন মাশাল্লাহ, ঈদের ঝলক শুরু না, ঈদের একদম ঝলক শুরু হয়ে গেছে
আজকে কিন্তু হ্যাঁ ঝলক শুরু, আর আজকে কিন্তু ডিজাইন আছে প্রায় 25 থেকে 30টা, একেবারে শেষ পর্যন্ত এক ভিডিওতেই শেষ পর্যন্ত দেখবেন।
এক ভিডিওতে মাশাল্লাহ,
আর আজকে প্রাইস থাকবে মাশাআল্লাহ একদম হাড্ডি ভাঙ্গা প্রাইস।
হাড্ডি ভাঙা প্রাইস। আচ্ছা, আমি আসলে ফয়সাল ভাইয়ের ল্যাঙ্গুয়েজ একটু বুঝতে কষ্ট হয় তার।
না মানে হাড্ডি ভাঙ্গা প্রাইস বলতে যেরকম ওই যে আমরা গরুর গোশত কিনতে যখন যাই তখন বলি হাড্ডি নিব না, হাড্ডি নিব না, ওই বাইঙ্গা কয় ভাই দিলাম আপনার 100 গ্রাম বেশি, ঠিক আছে, কারণ 800 টাকা কেজি, বুঝছেন না।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, এত এক্সপ্লেন।
এটার প্রাইস থাকবে 3250 টাকা।
3250 টাকা। ভিউয়ার্স, লাক্সারি ড্রেস,
এই যে আগুন, আজকে আগুন থাকবে সব।
একদম হচ্ছে লাক্সারি ড্রেস, ইম্পোর্টেড ড্রেস সব থাকছে।
জি, ইনার এবং সালোয়ার থাকছে 4 পিস।
এই যে দেখেন
সবচেয়ে বড় বিষয় হচ্ছে 10,000 টাকা দিয়ে ড্রেস কিনবেন, ইনারের কাপড় পরতে হয় বাংলা বাটারফ্লাই 30 টাকা গজের কাপড়, সেখানে আপনারা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান একদম ইনার সহ পাচ্ছেন। আর প্রাইসও থাকছে খুবই রিজনেবল। এই যে
মাশাআল্লাহ, এটার ওড়নাটা কি চমৎকার দেখেন ভিউয়ার্স,
এটার যে তিনটা কালার খুলবো না, এই কালারটাই খুলবো, কারণ ঝড়ের কালার তো না খুললে হয় না।
না খুললে হয় না, রাইট?
মাশাআল্লাহ, এটা খুব সুন্দর কালার।
মাশাআল্লাহ, নাইস কিন্তু অনেক।
এটার যে আরেকটা এই কালারটা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স যে মিস করা যাবে না, 2850 টাকা।
ঈদের কিন্তু ঝলক শুরু। 2850 টাকা হচ্ছে এটার প্রাইস।
জি, আজকে কিন্তু আপনার কমেও আছে, হ্যাঁ শেষ পর্যন্ত দেখা লাগবে, কমেও আছে।
ঈদের চমক শুরু হয়ে গেছে।
যেরকম এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু আমরা গত ডাল সিজনে কি পরিমাণ বিক্রি করছি এই কাপড়ের, মানে একেবারে পিওর সিল্ক যেটা, মানে পিওর অর্গানজা যেটা, হ্যাঁ এটা কিন্তু সবাই ধুমায় নিছে।
পিওর সিল্ক, আচ্ছা আচ্ছা, পিওর অর্গানজা,
ইভেন যাত্রাবাড়ি তো কিছু কিছু কাস্টমারের দোকানে যে দিয়ে আসছি আমি, কারণ এত চাহিদা ছিল। এটার প্রাইস থাকবে 1950 টাকা মাত্র, একদম হোলসেলে, এক টাকাও কম হবে না। এটাই রিটেল, এটাই হোলসেল,
পিওর শিফনের এই ড্রেসটা হবে 1950 টাকা, ঠিক আছে।
1950 টাকা। এটা হচ্ছে পাকিস্তানি মুলতানি বুটিক্সের ভিতরে থাকবে এটা।
পাকিস্তানি মুলতানি বুটিক্সের মধ্যে
জি, এটার সাথে যে ইনার এবং সালোয়ার পাচ্ছেন।
ইনার এবং পাজামা
ভিউয়ার্স, আমাদের ডিজাইন ইনশাআল্লাহ ইউনিক থাকবে। আমরা ওই মানে আনকমন নিয়ে সবসময় কাজ করি, অল্প বেচবো ভালো জিনিস বেচবো। এটার কালার হচ্ছে দুইটা, প্রাইস থাকছে মাত্র 2650 টাকা।
দুইটা কালার থাকছে, এই দেখেন। ওকে, এটার প্রাইস থাকবে 2650 টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এটা দেখেন, এটা যে কি সুন্দর দেখেন, স্টোন ওয়ার্ক করা অল ওভার। এটা ডিজাইনটা দেখেন,
ভিউয়ার্স, আজকে যে ড্রেসগুলো পাবেন, মানে কোনোটা থেকে কোনোটা অসুন্দর বলার, মানে ফ্যাব্রিক্সে খারাপ বলার কোনো ওয়ে নাই।
ব্ল্যাক, ঠিক আছে,
হ্যাঁ, এটার কালার আছে দুইটা, এটাও গর্জিয়াস। প্রাইসটা পাচ্ছেন কত জানেন? মাত্র 3050 টাকা।
3050 টাকায় এই লাক্সারি ড্রেস পেয়ে যাচ্ছে। এটা দেখেন অরিজিনাল দিল্লি বুটিক্স।
অরিজিনাল দিল্লি বুটিক্স, কোনো ভেজাল নাই।
এই যে দেখেন
স্বর্ণের ভিতরে খাদ আছে কিন্তু ড্রেসে কোনো খাদ থাকবে না ইনশাল্লাহ।
ফ্রেশ ড্রেসগুলো এত প্রিটি মাশাআল্লাহ।
জি,
এই দেখেন ওড়না দেখেন,
এটার প্রাইস দিয়ে দিব কত জানেন? ইনার এবং সালোয়ার আছে।
সোভার কালার,
এটা তিনটা কালার আছে, আমি একটু অল্পতে খুলি। এই যে দেখুন, তিনোটা কালারই জাস্ট জোস।
ঠিক আছে, হোয়াইটের মধ্যে, ঠিক আছে, পাজামা ওড়না।
এটার আরো একটা কালার আছে, একটু দেখাই দিই।
এই দেখেন প্রাইস হবে 3050 টাকা,
3050, 3050। ভিউয়ার্স, এগুলা কিন্তু 6-7 হাজার দাম চাইলে 5000 বলে নেয় কাস্টমার, 3050-এ পাচ্ছেন।
3050 টাকা। এটা দেখেন
এটা থাকবে পাকিস্তানি
পাকিস্তানি রাঙ্গলি,
রাঙ্গুলি, আর এটার সাথে,
পাকিস্তানি রাঙ্গলি।
আর এটা হচ্ছে এটার ওড়নাটা।
এটা থাকছে এটার ওড়না,
ইনার এবং সালোয়ার আছে, চিন্তা নেই, ঠিক আছে? প্রাইস থাকছে কত জানেন?
ইনার এবং পাজামা আছে,
মাত্র 2450 টাকা। কালার পাচ্ছেন দুইটা, স্ক্রিনশট হবে।
2450 টাকা। এটা দেখেন
2150-এ একদম পিওর মাসলিনের ড্রেস। ভিউয়ার্স, আমি চ্যালেঞ্জ করে বলবো, ইউটিউবে ভিডিও আছে, ভিডিওকে সাক্ষী রেখে চ্যালেঞ্জ করে বললাম, অত্র ইস্টার্ন মল্লিকায় এই প্রাইসের ড্রেস নাই, এই কাপড়ে এই প্রাইসের ড্রেস নাই।
এই কাপড়ে এই কোয়ালিটির, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর করে আপনার কাট করা।
কালার হবে দুইটা।
এটার দুটি কালার থাকছে।
ওয়ান ইয়ার্স কিন্তু বরাবরই আপনাদের জন্য রিজনেবল কিছু নিয়ে আসে, রিজনেবল প্রাইসে।
আর ঈদে, প্রতি ঈদেই কিন্তু ওনাদের স্পেশাল কিছু কালেকশন থাকে।
জি, থাকবেই থাকবেই।
এই দেখেন এটা নেকটা দেখেন পার্ল করা সুন্দর, পাজামাটা
এটা মাথা ঘুরানো প্রাইস থাকবে, মাথা ঘুরানো প্রাইস 3050।
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ 3050 টাকায় পাচ্ছেন এটা। এই যে দেখেন আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে 3050 টাকা থাকছে প্রাইস।
এই যে আরেকটা কালার, মাত্র 3050। দিচ্ছি 2150 টাকায় মাসলিন, তাও কি ইনার সহ, ইনার সহ।
মাসলিন, মাসলিন
বাটারফ্লাই ইনার, বাটারফ্লাই ইনার কিনতে টাকা লাগে 300, সেখানে ইন্ডিয়ান মানে সালোয়ার এবং ইনার সহ দিচ্ছি আপনাদেরকে 2150 টাকায়।
এটা হচ্ছে ওড়নাটা।
যারা কটন ভালোবাসে তাদের জন্য,
ওকে, যারা কটন পছন্দ করেন, এটা হচ্ছে পাজামা।
তবে ফ্যাব্রিক্স হবে এগুলো সেই সেই ফ্যাব্রিক্স আছে খুব কম, মাত্র 1950 টাকা।
ওকে, 1950 টাকা। এটা হচ্ছে ওকে, কালার হচ্ছে দুইটা।
কালার হবে দুইটা।
এটা দেখেন 1850 টাকা।
1850-এ, 1850-এ এই ড্রেস দুইটা। এই যেটা ওড়নাটা,
এটাতেও কালার দুইটা পাচ্ছেন, ঠিক আছে। এটার কালারটা দেখিয়ে দিচ্ছি, একটা পিঙ্কিশ আর একটা হচ্ছে গ্রিনিশ।
স্ক্রিনশট হবে, ইনবক্স হবে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি আছে, সারা বাংলাদেশে। এখন যে কালারটা দেখো ভিউয়ার্স, এটা জাস্ট ওয়াও একটা কালার, মাশাআল্লাহ।
এটা স্টোন কোয়ালিটি দেখেন, নেকে আপনার হচ্ছে যে এরকম স্টোন করা আছে।
হাতাটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, তারপরে প্রাইসটা দিচ্ছি, প্রাইসটাও দেখেন 1750 টাকায় এত সুন্দর ড্রেস, 1750 টাকায়।
এত সুন্দর ড্রেস, রাইট?
এটা কালার আছে দুইটা, একদম same to same Pakistani copy.
1750 টাকা। এটার দুটি colour আছে। এখন দেখাবো সুন্দর একটা পিঙ্ক কালার।
এই দেখেন, ওয়াও, সুতোর কাজ করা।
এটা হচ্ছে সুতার কাজ করা, এটা আপনি পরলে বুঝবে যে আপনি লাকনো স্টিচ পরে আছেন। হ্যাঁ, লাকনো স্টিচ পরে আছেন।
এটা ডিজাইনটা দেখেন,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1750 টাকা।
প্রাইস থাকছে 1750 টাকা।
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা। এই যে দেখেন
আসলে এটা একটু লাস্টে আনার কারণ, এটা একটু লাস্টে আনার কারণ যে শেষ পর্যন্ত একটু আকর্ষণ দিয়ে শেষ করব, নাহলে বলবে যে সব শুরুতে ভালো ভালো দেখাইছি, শেষে যে কিছুই নেই।
ল্যাভেন্ডার কালার, ভালো ভালো, শেষে খারাপ।
হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে 2650 টাকা।
এই দেখেন 2650 টাকা।
ধামাকায় যাচ্ছি, ধামাকায় চলে যাই। ধামাকাটা দেখুন, এটার প্রাইসটা থাকবে হচ্ছে 1850 টাকায় মাত্র।
সুন্দর একটা আপনার হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। আচ্ছা, 1850 টাকা থাকছে এই ড্রেসটার দাম।
আজকের ব্লগ এখানেই শেষ। শপে ভিজিট করবেন 1/61 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল হেল্পটকের সাথেই থাকুন।
তো ভিউয়ার্স, ঈদের নতুন নতুন কালেকশন কিন্তু অলরেডি আমরা দেখানো শুরু করে দিলাম আজকে থেকে। তো রেগুলারই পাবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন, চোখ রাখবেন। আর এটা ওনাদের অনলাইন নাম্বার, আর ঠিকানাটা তো বলে দিয়েছি আগেই, আবারও দেখিয়ে দিচ্ছি।